আমাদের পেজে অফারের কিন্তু শেষ নেই। আজও কিন্তু আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য একদম পিওর কটনের মধ্যে কিছু ড্রেস, যাও তোমরা একদম পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবে। বিশ্বাস করো, এই ড্রেসগুলো যে যেভাবে ইচ্ছে সেল করে, কেউ হয়তো বা ছয়শো পঞ্চাশ, কেউ সাতশো, কেউ আবার পাঁচশো আশি টাকা করেও সেল করতেছে, বাট আমাদের কাছে তোমরা কিন্তু পেয়ে যাবে একদম রাউন্ড একটা ফিগারে মাত্র পাঁচশো টাকা করে এই ড্রেসগুলো। কোয়ালিটি তো দেখেই বুঝতে পারতেছো কত ভালো কোয়ালিটি হবে। তো আসলে এটা একটা অফারে দিয়ে দিচ্ছি আমরা, কারণ অনেক ড্রেসের এখানে দেখা যাবে ম্যাক্সিমাম ড্রেসেরই কালারগুলো শেষ হয়ে গেছে। সো দুইটা তিনটা করে কালার আছে, বা কোনোটার হয়তো বা কালার আছে, বাট এটা রিস্টক হবে না। আমাদের ক্লিয়ারটা মানে স্টকটা একদম ক্লিয়ার করে ফেলবো, that's why আমরা এটা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এছাড়া আমাদের এগুলো রেগুলার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা করে ছিল। পাঁচশো পঞ্চাশ টাকা করে কিন্তু হোলসেল দেয় মানুষ, আর আমরা সেখানে পাঁচশো পঞ্চাশ টাকা করে রিটেলে দিয়েছি। সো আমরা একদম মার্জিন প্রফিটে তোমাদের কাছে ড্রেসগুলো দিয়ে দিই। যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু একদম ভাইরাল একটা ড্রেস এবং দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা কিন্তু অলমোস্ট দুইটা কালার দেখাই দিছি, একটা হচ্ছে হলো তোমার সি গ্রিন, আর একটা হচ্ছে হলো তোমার এই যে বাসন্তী কালারের মধ্যে। এবার আসো আমরা আরও একটা ড্রেস দেখাই, যেটার এটার মধ্যেও মেবি আমাদের কাছে দুই একটা কালার আছে। সো আমরা ভিডিওতে দেখাই দিব কোনটা কতটুকু আছে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, আর এইগুলোর প্রত্যেকটা হচ্ছে একদম আনকমন আনকমন নিউ ডিজাইন। এগুলো আসলে এগুলো এখনও ওইভাবে অনলাইনে ভাইরাল হয়নি, খুব দ্রুত হয়ে যাবে। আমরা একদম যখনই বের হয় তখনই চেষ্টা করি নতুন কিছু আনার জন্য খুব রিজনেবল প্রাইসের মধ্যে। সো এটা হচ্ছে অরেঞ্জ কালার এবং বাসন্তী কালার একটা কন্ট্রাস্ট করা। এই ড্রেসগুলোকে অনেকে কালামকারি বলছে, অনেকে কাশ্মীরি কটন বলছে, অনেকে জমজম বি গ্রেড বলছে। তবে জমজম বি গ্রেডটাই লেখা আছে, সেই সূত্রে আমরা জমজম বি গ্রেডটাই কিন্তু বলছি। সো এটার মধ্যে দুইটা কালার, একটা তো দেখাই দিলাম, দেন হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে রেড এবং হচ্ছে তোমার ব্ল্যাকের একটা কন্ট্রাস্ট করা থাকবে। ড্রেসের লং বডি বলে দিচ্ছি, ড্রেসের লংটা থাকবে হলো তোমার প্রায় পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ প্লাস, বডি থাকবে হলো আশি থেকে পঁচাশি প্লাস, থ্রি কোয়ার্টার একটা হাতা আছে, সাথে একটা সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছ, আড়াই গজ থেকে একটু কম হবে, সামান্য হয়তো বা দুই এক ইঞ্চি কম হতে পারে। দেন হচ্ছে হলো তোমার নামাজি একটা ওড়না পেয়ে যাবে। মানে প্রত্যেকটা পার্ট কিন্তু খুবই সুন্দর কোয়ালিটিফুল থাকবে। আর এখন যেটা দেখাচ্ছি এটা আমাদের কাছে একেবারেই শেষ। বিশেষ করে এই ডিজাইনটা এতটা ভালো, মানে এত ভালো লাগবে সবার কাছে এবং এত দ্রুত শেষ হয়ে যাবে এটা আমি আশা করিনি। যখন আমাদের এটা স্টকে চলে আসছিলো তখন আমি ভাবছিলাম এত মানে প্রিন্ট, জাপটানো প্রিন্ট, এটাকে আসলে আপুরা পছন্দ করবে, কিন্তু আমি যখনই ভাবি যে এটা হয়তো আপুদের পছন্দ হবে না, দেখা যায় ওই জিনিসটা খুব দ্রুত চলে যায়। সো এটা আমাদের কাছে মাত্র এখন একটা কালারই আছে, এক পিস ড্রেসই আছে। যদি ভালো লাগে দ্রুত ইনবক্স করে ফেলবা। এবার আসো আরও একটা নতুন কালেকশন দেখাচ্ছি। এটা একদমই মানে প্রিন্টটা একদমই নতুন, একটু দেখো খুবই সুন্দর। যেগুলো টাই কলার করে এক একটা ড্রেস থাকে না, যে গলার ডিজাইনটা হচ্ছে টাই করা, তো এইগুলো ড্রেসগুলো বানাতে আরও বেশি সুন্দর হয়, বানানোর পরে পরলে আরও বেশি ভালো লাগে। তো এটার মধ্যে মেবি আমাদের কাছে তিনটা কালার আছে, প্রত্যেকটা কালার আমরা দেখাই দেওয়ার চেষ্টা করব। প্রথমটা হচ্ছে একদম কুচকুচে কালো কালার। অনেক আপুরা মনে করে যে কালোর মধ্যে তো একটা ভেরিয়েশন আছে, একটু সাদাটে সাদাটে ভাব আছে, বাট এইটা নিয়ে কিন্তু তোমাদের কোনো টেনশন করতে হবে না, একদম পিওর কুচকুচে কালোর মধ্যে পাবা। ম্যাটেরিয়াল, তারপর হচ্ছে মেজারমেন্ট সব কিছু সেম থাকবে। সো এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে সি গ্রিন কালার। বলে রাখা ভালো, আমরা কিন্তু কোনো ধরনের কোনো এক্সট্রা ইফেক্ট ইউজ করি না, একদম র যে ভিডিওটা সেটাই দেখানোর চেষ্টা করি। আমাদের কাছে তোমরা শুধুমাত্র এই ড্রেস না, আরও যে কোনো ড্রেস তোমরা অনেক রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবা। শুধু আমাদের পেজটা একটু ভিজিট করো, তাহলেই বুঝতে পারবা যে কী রকম ড্রেস আমরা কী প্রাইসে দিয়ে দিচ্ছি। বিশ্বাস করো, এত কোয়ালিটিফুল ড্রেস এত কম প্রাইসে দেওয়াটা আমাদের জন্য অনেকটাই কষ্টকর হয়ে যায়। বাট তারপরও আমরা কিন্তু আমাদের আপুদের মুখের হাসির কথা চিন্তা করে চেষ্টা করি সামান্য একটু প্রফিট করে দিয়ে দেওয়ার জন্য। যে অনেক বেশি প্রফিট করে আমরা দিচ্ছি তা কিন্তু না, আমরা একদম মার্জিন প্রফিটে দিচ্ছি। এমনও সময় হয় কিছু কিছু ড্রেস আমরা কেনা দামে ছেড়ে দিই, প্লাস হচ্ছে কিছু কিছু ড্রেস আমরা কেনার থেকেও কম দামে সেল ছেড়ে দিই। এটা যারা আমাদের পেজে সবসময় এক রেগুলার আপুরা আছে তারা কিন্তু এই ব্যাপারটা জানে। তো যাই হোক, এই ডিজাইনেরও কিন্তু আমরা তিনটা কালার দেখাই দিলাম। ডিজাইনের আসলে অভাব নেই, দেখতেই পারতেছো আমরা কিন্তু অনেকগুলো ডিজাইন নিয়ে আজকে হাজির হয়েছি। ঠিক আছে, অলমোস্ট আমরা দুই তিনটা ডিজাইন দেখাই দিছি, আরও এখানে পাঁচ ছয়টা ডিজাইন আছে।
আর দেখো তো এখন যেটা দেখাচ্ছি এই কালারটা কতটা সুন্দর এবং এই ডিজাইনটা কতটাই সুন্দর। এটা আমাদের থার্ড টাইম ই করা, রিস্টক করা এই ডিজাইনটা। তবে দেখা গেছে একটু প্রবলেম হচ্ছিলো, আগে যারা নিয়েছিল তাদের যে কালার কম্বিনেশনটা আর এখন যারা দেখতেছো সেটার কালার কম্বিনেশনটা একটু উনিশ আর বিশ আছে, কোনোটা একটু ডিপ আসছে, কোনোটা একটু লাইট আসছে। আগে যেরকম ছিল হয়তোবা তার সাথে একটু উনিশ বিশ আছে, বাট ড্রেসটা কিন্তু খুব সুন্দর। মানে আগে যত দুইবার আসছে, যে দুইবার আসছে সেই দুইবারও এক একটা কালার খুবই সুন্দর লাগছে, এবং থার্ড টাইম যখন আমরা এটাকে স্টক করলাম তখনও এক একটা এক একটার মতোই সুন্দর। তো প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর। যদি ভালো লাগে একটু দ্রুত ইনবক্স করে ফেলবা, যেটা নিতে চাচ্ছ সেটা একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে কিন্তু কনফার্ম করে ফেলবা। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিচ্ছি। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকায় আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। অবশ্যই অবশ্যই ঢাকার বাইরের আপুদেরকে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা বিকাশ করে আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করতে হবে। একদম ওভার শিওর হয়ে কনফার্ম করবা। সেক্ষেত্রে ড্রেস কিন্তু ডেলিভারি বয়ের সামনে থেকে তোমরা চেক করে দেন হচ্ছে রিসিভ করবা, ঠিক আছে? তো আমাদের কাছে সব ধরনের পলিসি আছে। ড্রেস যদি ডিফেক্ট থাকে, কোনো ছেঁড়া ফাড়া দাগ দোষী, তাহলে অবশ্যই আমরা সেটাকে এক্সচেঞ্জ অথবা রিটার্ন করে নিব। তো এছাড়া কিন্তু যে নেওয়ার পর অনেক আপুরা বলে না যে নেওয়ার পর আপু ভালো লাগতেছে না, এটা হবে না, কারণ আমরা র ভিডিওতে সবটাই দেখাই দিচ্ছি, ভালো না লাগার কোনো অপশন নাই, ঠিক আছে? এর জন্য যারা নেওয়ার পর বলে আপু ভালো লাগতেছে না, তাদেরকে তাদেরকে বলবো যে এটা আসলে খুব বুঝে শুনে দেন হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? সো যাই হোক, এটারও কিন্তু মোটামুটি চারটা কালার আমরা দেখাই দিচ্ছি। বিশ্বাস করো প্রত্যেকটা ড্রেসই প্রত্যেকটা কালারের দিক থেকে অনেক অনেক কিউট, একটা কিউট, এবং এগুলোর কালার কম্বিনেশনগুলো আসলেই খুবই সুন্দর। দেখো এখন যেটা দেখাচ্ছে এটা মোটামুটি অনলাইনে অনেকটাই বের হয়েছে। এটা নিচের পার্টে হচ্ছে চুনরি প্রিন্ট করা একটা প্যানেল থাকবে, সামনে পিছনে একই ধরনের প্রিন্ট থাকবে। দেন হচ্ছে ইয়কের পোর্শনটাও দেখতেছো সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ বাসন্তী কালার আর হচ্ছে ব্ল্যাকের উপরে একটা কন্ট্রাস্ট থাকছে। এই ড্রেসটার মধ্যেও কালার আছে মেবি তিনটা, একটা দেখাই দিলাম, একটা এখন দেখাচ্ছি হলো চকলেট কালার বা হচ্ছে কফি কালার, যে যেভাবে বলে। এই কালারটা অনেক সুন্দর, লম্বা কিন্তু একই থাকবে পঁয়তাল্লিশ ছেচল্লিশ, বডি কিন্তু ফ্রি সাইজ, হাতা থ্রি কোয়ার্টার হাতা। ওড়না থাকবে নামাজি একটা ওড়না, একদম full cover up, hundred percent pure cotton, এখানে কোনো মিক্সড নাই, একদম পিওর কটনের মধ্যে পাবা, রাফ ইউজ করতে পারবা, শীত গরম বারো মাস তোমরা এটাকে সুন্দর মতো ইউজ করতে পারবা। তো এই ডিজাইনের লাস্ট কালারটা হচ্ছে রেড কালারের মধ্যে, ঠিক আছে। কালার তোমরা যেমন দেখতেছো তেমনটাই পাবা, কোনো কালার যাবে না। কালারের দিক থেকে আমরা তোমাদেরকে সেই ওয়ারেন্টি দিতে পারি যে আপু কালার যাবে না, হ্যাঁ একদম নিয়ে তোমরা র্যান্ডম দুই তিন বছর ইউজ করতে পারবা, কারণ আমরা নিজেরাই কিন্তু এটা ইউজ করি। আর আলহামদুলিল্লাহ আমাদের পেজে কিন্তু জমজম বি গ্রেডের চাহিদা অনেক বেশি এবং সে কথা চিন্তা করে আমরাও চেষ্টা করি নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আসার জন্য তোমাদের জন্য। সো এই যে দেখো ড্রেসটা, এইটার যে কি পরিমাণ ডিমান্ড, এটা আসলে আমি তোমাদেরকে কিভাবে বুঝাবো। এই ড্রেসটার এত ডিমান্ড, এত সুন্দর একটা ড্রেস, আসলে ডিমান্ড না করেই বা যাবে কোথায়, হ্যাঁ। সো পুরো ভিডিওটা কিন্তু না টেনে দেখার অনুরোধ রইল, কারণ যখনই তুমি পুরো ভিডিওটা না দেখবা, একটু টেনে টেনে দেখবা, তখনই দেখবা কিছু না কিছু মিস হয়ে গেছে। সো আমরা যেহেতু খুব দ্রুত দেখানোর চেষ্টা করতেছি, তো যার কারণে হচ্ছে পুরো ভিডিওটা দেখতে হবে, হ্যাঁ না টেনে পুরো ভিডিওটা দেখতে হবে। তো যাই হোক, যে কথা সেই কাজ। এই যে বলছিলাম না যে কোনো কোনো ড্রেসের কালার আছে, তো এই ড্রেসের কিন্তু চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো এটা নিয়ে নিবা খুব দ্রুত। আসলে রিস্টক সবসময় করা যায় না, অনেক সময় অনেক আপুরা বলে যে ঠিক আছে এখন নেবো না, পরের বার নিবো, কিন্তু পরের বার এই ড্রেসটা যে আসবেই বা রিস্টক আমরা করতে পারবো সেটা আমরা শিওর না। আবার অনেক সময় দেখা যায় অনেক দেরি হয়ে যায়। তো যার যেটা যখন ভালো লাগবে চেষ্টা করবা দ্রুত তখনই অর্ডার করে নিয়ে নেওয়ার জন্য। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একদম ভাইরাল একটা ড্রেস, এটা অনেক আপুদের পছন্দের একটা ড্রেস, হ্যাঁ এটার কালার কম্বিনেশন খুবই সুন্দর। যেমন দেখো এই যে পার্পেল কালারটা এখন আমি দেখাই দিব, আর কালারের প্লাস হচ্ছে ডিজাইনের সাথে কম্বিনেশনটা অনেক সুন্দর, ঠিক আছে। একদম মানে খুব একটা স্ট্যান্ডার্ড লুক দিবে এনে। ব্যাক পর্শনটা দেখো, এটা হচ্ছে ব্যাক পর্শন, দেন হচ্ছে হাতার কাপড়, ঠিক আছে। আর এটা হচ্ছে পুরো ফ্রন্ট পর্শনটা। ফ্রন্ট পর্শনটা দেখলেই কিন্তু মনটা শান্তি হয়ে যায়, কি পরিমাণ সুন্দর হলে মানে এরকম প্রিন্ট করতে পারে। দেন হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ আড়াই হাত বহর, মানে পাশে হচ্ছে আড়াই হাত, লম্বায় থাকবে তোমার প্রায় সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাতের থেকে হয়তো বা পাঁচ হাত হবে, বাট এর চেয়ে কমে হবে না। আচ্ছা, যে ডিজাইনটা দেখাচ্ছি সেটার লাস্ট কালার হচ্ছে হলো, এটা হচ্ছে হলো তোমার একেবারে সিঁদুরের লাল কালার না, একটু মিষ্টি রেড টাইপের একটা কালার থাকে না, মিডলের কালারটা, সেই কালারটা, হ্যাঁ খুব সুন্দর এটা। পুরো ড্রেসটাই অনেক সুন্দর অল ওভার। এই ড্রেসগুলোর আসলে আমি বলে তোমাদেরকে বোঝাতে পারবো না, কোয়ালিটি বলে বোঝাতে পারবো না, সব দিক থেকে এগুলো হান্ড্রেডে হান্ড্রেড।
দেখতে দেখতে কিন্তু একদম শেষ পর্যায়ে চলে আসছে, আর মাত্র দুইটা ডিজাইন আছে। দেখো তো এই ডিজাইনটা চেনো কি না? আমি তো মনে করি সব আপুদের খুব কমন একটা ডিজাইন হচ্ছে এই ডিজাইনটা। এটা এত পরিমাণ রানিং আর এত পছন্দের একটা ড্রেস, কালারগুলো কিন্তু আমাদের কাছে পছন্দসই আছে। প্রথম যেটা দেখতেছো ল্যাভেন্ডার টাইপের একটা কালারের মধ্যে, কালারটা যা দেখতেছো তাই হবে, কোনো লাইট ডিপ হবে না। তারপরও ক্যামেরা রেজলিউশন এক একজনের এক এক রকম থাকে, সেক্ষেত্রে হয়তো বা উনিশ আর বিশ হতে পারে। সো এটা হচ্ছে হলো ল্যাভেন্ডার পার্পেল টাইপের একটা কালারের মধ্যে দেখাই দিচ্ছি। দেন দেখাবো হলো তোমার মিষ্টি পিঙ্ক কালার বা ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের মধ্যে একটা কালার থাকছে। আর এটা হচ্ছে এটা এটার চারটা কালার ছিল, চারটা কালারই অনেক সুন্দর, বিশ্বাস করো। এগুলো আমি শুধু বলতেছি না, যখন হাতে পাবা তখন তোমরা বুঝতে পারবা যে কি দামে কি কোয়ালিটি পেয়েছো। পাঁচশো টাকা করে এত কোয়ালিটি ফুল ড্রেস কোথায় পাবা বলো? এত কোয়ালিটি ফুল ড্রেস কিন্তু পাঁচশো টাকা ছাড়া আমাদের পেজ ছাড়া কোথাও সম্ভব না, ঠিক আছে? সো এই হোক যাই হোক, ভিডিও করতে করতে মাঝখানে একটা ফোনের রিংটোন বেজে উঠেছে, তো তোমরা ওইটাকে স্কিপ করে দিবা, ঠিক আছে? সুন্দর করে আমার এই ভিডিওটার সম্পূর্ণ কথাগুলো শুনবা, কারণ আমরা এক চেষ্টা করি যে ড্রেসগুলো দেখাই সেটার একদম এ টু জেড দেখায় দেওয়ার জন্য, বলে দেওয়ার জন্য, ঠিক আছে? সো ভিডিওটা পুরোটা দেখলে কি হবে, তোমরা বুঝতে পারবা, সব কিছু দেখতে পারবা, ঠিক আছে? আর প্রত্যেকটা ড্রেস তো আমরা ওপেন করে দেখানোর চেষ্টাই করেছি যাতে তোমাদের কোনো প্রবলেম না হয়, ঠিক আছে? এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর, একদম প্রিন্টটা দেখো, এটা একদম আনকমন, বিশ্বাস করো এটা আমি আর দেখি নাই এখনও, এটা কোনো পুরোপুরি মার্কেটে হয়তো আসে নাই নাকি আমার চোখে পড়ে নাই, আমি ঠিক জানি না, বাট আমি দেখি নাই এটা। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, লম্বা কিন্তু একদম ছেচল্লিশই হবে, বডি ফ্রি সাইজ থাকছে, আর এগুলোর কোয়ালিটি খুবই ভালো। যারা একটু স্লিম ফিগারের আছো তারা কিন্তু এটাগুলো দিয়ে সুন্নতি পড়তে পারবা। এই ড্রেসটার চারটা কালারের মধ্যে তিনটা কালার আমাদের কাছে আছে, একটা কালার পুরোটাই স্টক আউট, মানে ওই কালারের আমাদের কাছে আর রিজেক্টও নাই, একটাও কালার নাই। সো এগুলো যাদের কাছে ভালো লাগবে তারা একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবা। অবশ্যই অর্ডারটা কনফার্ম করতে হলে তোমার নাম, ফোন নাম্বার এবং ফুল অ্যাড্রেসটা আমাদের কাছে প্রয়োজন। সো সেটা দিয়ে এবং ড্রেসের পিকচার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবা। নতুন নতুন আরও কালেকশন দেখতে, রিজনেবল প্রাইসে বিভিন্ন ভ্যারাইটিস কটন কালেকশন দেখতে হলে আমাদের পেজ কিন্তু তোমাদের জন্য বেস্ট একটা পেজ। সো পেজের লাইক ফলো দিয়ে পাশে থাকবা, পেজে অ্যাক্টিভ থাকবা, তাহলে কিন্তু অবশ্যই অনেক রিজনেবল রিজনেবল প্রাইসের ড্রেসগুলো কিন্তু আমাদের পেজ থেকে আপডেট পেয়ে যাবা, ঠিক আছে? আমরা একটা চেষ্টা করি সততার সাথে অথেন্টিকভাবে তোমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। সো তোমরা পাশে থাকবা। আজকে এই পর্যন্তই, আবারও নতুন কিছু নিয়ে নতুন একটা ভিডিওর মাধ্যমে চলে আসবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।